বিকাল হয়ে গেল, আর বাড়ি যাওয়া হলোই না। যাবো প্রতিদিন যাবো যাবো করছি, কিন্তু বেরোনো আর হচ্ছে না। মানে ঠিক যে টাইমে বেরোতে যাবো আর দিদি সেই টাইমে এমন কান্নাকাটি আরম্ভ করে দিচ্ছে, মানে আর বেরোতে ইচ্ছে করছে না। এই নিয়ে তিন দিন হলো, আমার কিন্তু ব্যাগ সব কিন্তু মানে পাঠিয়ে দেওয়া হচ্ছে মানে শ্বশুরবাড়ি, কিন্তু আমি নিজে এখনও যাইনি। আর ওর বাপি গেছিলো, ওর বাপি গেছিলো, দরকার ছিল, ও গেছিলো, ওকে আপনার সব ব্যাগ, সোনাইয়ের জামা, আমার সমস্ত কিছু সব দিয়ে পাঠিয়ে দিয়েছি। আমি ভাবলাম হয়তো বিকালে চলে যাবো, ও সকালে যাচ্ছে, ওকে দিয়ে দিই, আমি বিকালে চলে যাব। কিন্তু যাওয়া তিন দিন হয়ে গেল, এই করে করে যাওয়াই হচ্ছে না। আজকেও বললাম যে ভাত খেয়ে বিকালবেলায় চলে যাব, কিন্তু দিদি এত কাঁদছে মানে আর যেতে পারছি না। আর দেখো আমরা যাচ্ছি পুরোনো ব্রিজ দিকে, আর ওইটা হচ্ছে নতুন ব্রিজ। আর নতুন ব্রিজের তলাতেই না মেলা বসে, মানে পৌষ সংক্রান্তি মেলাটা বসে। আর ওই দিকেই মানে গাড়িগুলো ওই দিকেই যায়, পুরোনো ব্রিজ দিকে এতটা গাড়ি যায় না। পুরো মোটর সাইকেল, সাইকেল, তারপর মানুষ এইসব যাওয়া আসা করে। আর এই মানে ওই মাথা থেকে এই মাথাটা কিন্তু অনেকটা বড়। আর এই অজয় নদীটা বর্ষাকালে দেখার মতো, দারুণ লাগে দেখতে। আর বাজার থেকে দেখো সন্ধ্যাবেলায় চলে এলাম। আর সন্ধ্যাবেলা আসার পথেও বাপিকে বললাম একটুখানি চিকেন নিয়ে চলো, কেননা দিদি তখন কিছুই রান্না করবে না, কেন দিদি যা মানুষ মানে মনের অবস্থাও কিছুই রান্না করতে মানে ওর ভালোও লাগবে না, ও রান্নাও করবে না। সবসময় শুয়েই তো রয়েছে, শুয়ে রয়েছে, কাঁদছে, ওই ছাদে শুয়ে রয়েছে, মানে যেখানে সেখানে। আমি রয়েছি তাও ডেকে ডেকে খাওয়াচ্ছি, কিন্তু জানি না আমি চলে যাওয়ার পর কী যে করবে তা নয় ঠিক বুঝতেই পারছি না। দিয়ে আমি বললাম যে তাহলে একটু চিকেন নিয়ে চলো, রান্না রান্না আমার দিদি ছেলে না, তাহলে রান্নাকে একটু রান্না করে দেবো। আর কাল সকালে তো চলে কাল সকালেই চলে যাবো, আর থাকবো না, কেন সোনাইয়েরও টিউশনি কামাই হচ্ছে, স্কুলে কামাই হচ্ছে, থাকা হবে না। আর চিকেনটা আমি রান্না করবো। ওর বাপিকে বললাম তাহলে আমি রান্না করে নিই। ওর বাপি বললো ঠিক আছে তুমি রান্না করে নাও। আর আমি আমাদের ছোটো বউ আছে তোরা, ওকে বললাম যে তুই আমাকে মশলাটা বেটে দিবি, মিক্সি টিক্সি আর লাগাবো না, শিলনোড়াতেই বেটে দিবি। আমি রান্না করছি আর ভাবছি যে যে মানুষটা চলে যায় সে মানুষটার স্মৃতিগুলোই মানে রয়ে যায়। এই যে জামাইবাবু এই এত বড় বাড়িটাতে থাকতো, মানে জামাইবাবু হাঁটা চলা, মোটর সাইকেল নিয়ে ঘর ঢোকা, তারপর যে চেয়ারটাতে বসে থাকতো, তারপর যে সোফারে সোফাটার কোণে বসে থাকতো, যে ডাইনিং টেবিলে চেয়ার, যে ডাইনিং টেবিলে চেয়ারে বা বসে ভাত খেত চেয়ারটাতে, মানে সেগুলো দেখছি।
তেল দেওয়া ছাদে পড়ে আছে। ব্যাস।
আর সত্যিকারে বলতে বলতে কি আমাদের এত কষ্ট হচ্ছে, মানে কি বলবো তোমাদেরকে যে বলছি কথাটা আমার গলাটা বসে মানে বসে যাচ্ছে, মানে ধরে যাচ্ছে, বলতে পারছি না। তাহলে দিদির কতটা কষ্ট হয়, মানে দিদি এত বড় বাড়িটাতে দিদি থাকবে কী করে? আমার শুধু ওই মানে ওইটাই ভেতর ভেতর কুড়ে কুড়ে খাচ্ছে, কী করে থাকবে এত বড় বাড়িটাতে? দিদির ছেলে বাইরে চলে যাবে, বাইরে চলে যাবে বলতে ও টিউশনি পড়তে যাবে, তারপর ওরও বন্ধুবান্ধব আছে, হয়তো ছোটো ছেলে তো ও খেলতে যাবে, ক্রিকেট খেলতে ভালোবাসে, ক্রিকেট খেলতে যাবে। ও হয়তো পাঁচজন পাঁচটা বন্ধুর সঙ্গে হয়তো কিছু সময়ের জন্য ভুলে থাকবে, হয়তো বাড়িতে এসে মাকে দেখবে বলে ওর কষ্টটা হবে, কিন্তু তবুও ভুলে থাকবে। আর কষ্ট হবে দিদির খুব, দিদিকে নিয়েই সমস্যা, দিদিকে যে কী করে যে এখান থেকে বের করা যাবে নিজেই বুঝতে পারছি না। নিয়ে যেয়ে যে রাখবো তার উপায় নাই, যে আমার কাছে দশ দিন থাকবে সেটাও পাচ্ছি না, কেন দিদি ছেলেটা থাকবে, ওরও পড়াশোনা আছে তো, ওকে বা কী করে নিয়ে যেয়ে রাখবো, সে ওকেও এখানেই থাকতে হবে। আর যত বলছি দিদি মন খারাপ করিস না, যে যাবার সে তো চলে গেছে, ওটা তো মানুষের হাত নেই, মানে কাউকে তো আটকে রাখা যায় না, চলে গেছে মেনে নে, মানে বাস্তবটা বা সত্যিটা মেনে নে, কিন্তু কী করবো মানে বুঝে উঠতে পারছি না।
আমি বাড়ি চলে গেলেও কিন্তু আমার মনটা ঘর ভালো থাকবে না, কেননা মনটা আমার এখানেই পড়ে থাকবো। দিদি না কি মানে জামাইবাবুর শরীর খারাপ হওয়ার পর থেকে দিদি চব্বিশ ঘন্টা আমাকে ফোন করতো, মানে সকালে সকালে উঠেই ফোন করতো একবার, আবার ঠিক মুড়ি যখন টিফিন খাওয়ার সময় হতো তখন আবার ফোন করতো, আবার দুপুরে ভাত খাওয়ার সময় আবার ফোন করতো, মানে ফোন যে কতবার করতো তা নেই ঠিক। এখন বাড়ি যাওয়ার পর জানি না দিদি ফোন করবে নাকি, ফোনটা যে কোথায় আছে নিজেই ঠিক পাচ্ছে না, বিছানার উপর ফোনটা পড়েই রয়েছে, হয়তো ফোন মানে ফোন আর করছেও না, ফোন ধরছেও না, ওই ফোনটা বিছানার উপর পড়েই রয়েছে। আমি একবার করে বলছি দিদি মেয়েটা ফোন করছে, বলছে আমাকে বলছে মাসিমণি দেখো মা ফোনটা ধরছে না। আমি বলছি শোনা এখন মা ফোন ধরবে না, এখন তুই যদি ফোন করার ইচ্ছা হয় তো আমার ফোনে ফোন করবি। আর ঠান্ডাটাও সেইভাবে পড়েছে, এত ঠান্ডা বাবরে, আমার মনে হচ্ছে এরকম ঠান্ডা মনে হয় কোনো বছর পড়ে না, এত ঠান্ডা। ঠান্ডা চোটে মনে হচ্ছে খাট থেকে নামবো না, খাবো না, কিছুই না, সন্ধ্যে থেকে শুয়ে পড়ি। কেউ যদি কিছু আনতে বলছে মনে হচ্ছে না খাট থেকে নামি। তাও দিদির এই রুমটায় ওই রুমটায় বা ডাইনিংটায় সবই কম্বল বিছানা আছে, অনেকগুলো কম্বল আছে দিদি, সেগুলো সব বিছানা আছে নিচেতে, মানে পাতা আছে, মানে পা দিয়ে পা দিয়ে যাচ্ছি। কিন্তু রান্নাঘরটাতে তো কিছু নেই, রান্নাঘরটাতে এমনি শুধু আমি আমি একটা বস্তার মধ্যে পা দিয়ে পা দিয়ে রান্না করছি, মানে এত ঠান্ডা লাগছে। আর বাইরে মানে বেরোনো যাচ্ছে না বাইরে, মানে আমি আমাদের দিদির রুম ঘর থেকে আমাদের আমাদের ঘর যাচ্ছি, তখন মুখটা মনে হচ্ছে ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে। বেরোচ্ছি না তো কম বেরোচ্ছি, কিন্তু তবুও মানে এখানেও বেশিক্ষণ থাকতে ইচ্ছে করছে না, ওখানেও বেশিক্ষণ থাকতে ইচ্ছে করছে না, শুধু এ ঘর আর ঘর করছি। আর আমার অবস্থাটা দেখো একবার, চুলও আঁচড়াই না কিচ্ছু না। দিয়ে আমাদের তোরা বলছে যে চুলের অবস্থা কী। আর আমি তো মানে মনে হয় দু সপ্তাহ চুলই আঁচড়াইনি, ওই আর হাতে করে নিচ্ছি আর সামনের দিকটা একটু ইয়ে করে নিচ্ছি, ব্যাস, চুলটা আঁচড়াই নাই। তাহলে রান্নাটা করি, তোমরা আমার সঙ্গে থাকো।
না ভাই, বন্ধ করে দাও, কিছু কিছু করে দাও। দেবো
কি?
মাংস দেবো?
না, আর একটু হোক, জিরেটা দিলে।
দেবো, পড়ে পড়ে যায় না।
কি? না, ও তখন ভেতরে আছে।
পুরো রান্নাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেননা দিদির কাছে যেয়ে বসেছিলাম। আর এদিকে আমার বোনপো রান্না করতে, ওকে বললাম তুই রান্নাটা করে নে, আর ও রান্নাটা করলো। আর দেখো চিকেনটা রান্নাটা খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে আর দেখতেও বেশ সুন্দর লাগছে। আর ও না রান্নাটা চিকেন রান্না খুব সুন্দর করে।